ভাইরে, দুই হাজার পঁচিশ সালের অক্টোবর মাস শুরু হয় বাঙালির কেক খাওয়ার মধ্য দিয়ে। কিছু সুশীল ভাই ও বোনেরা পুরো আগারগাঁওকে cake potti বানিয়ে দিয়েছিল। ক্রেতার চেয়ে বিক্রেতা বেশি ছিল। আগারগাঁওয়ের অবস্থা মেথর পট্টির চেয়েও খারাপ হয়ে গিয়েছিল। এই কেক পট্টিতে অদ্ভুত কিছু বিরল প্রজাতির প্রাণী দেখা মিলেছিল। কেউ শ্রেয়া ঘোষালের মতো গান গেয়ে কেক বিক্রি করত, কেউ বা নাচতে নাচতে কেক বিক্রি করত। মানুষ তখন মিরপুর চিড়িয়াখানায় না গিয়ে কেক পট্টিতে আসতো বিরল প্রজাতির প্রাণী দেখতে। বাবা তার ছোট বাচ্চাকে দেখিয়ে বলতো, এই যে দেখছো নাচতে নাচতে কেক বিক্রি করছে, ওরা হলো ডাইনোসরের শেষ প্রজাতি। এই যে দেখছো যারা কেক বিক্রির জায়গা নিয়ে কামড়াকামড়ি করছে, তারা বানরের বংশধর। আমজনতা এইসব দেখে বিরক্ত হয়ে বলেছিল, ভাত খাওয়া পাবলিকদের কেক খাওয়া শিখালো কোন জাতিকে সেই বিরক্ত থেকে উদ্ধার করল ক্রিকেটার সাইফ হাসান ও তার বউ। অক্টোবর মাস জুড়ে সাইফ হাসানকে নিয়ে আলোচনা ছিল, কারণ আমাদের দেশেও এমন একজন প্লেয়ার আছে যে চারের চেয়ে ছক্কা মারে বেশি। তার পাশাপাশি আলোচনায় ছিল সাইফ হাসানের বউ। তার বউ সৌন্দর্যে ফিদা হয়ে গিয়েছিল লাখ লাখ তরুণ, যারা কিনা টিকটকারদের প্রকাশ্যে দিত, তারাও লুকিয়ে লুকিয়ে সাইফ হাসানের বউয়ের টিকটক ভিডিও দেখত। ভিকারুননিসা স্কুল অ্যান্ড কলেজে পড়াই আপামনিও ভাইরাল হয়েছিল অক্টোবর মাসে। ক্যামেরার সামনে আপামনি বলেছিল সে ক্লাস এইট থেকে প্রেম করে, তার বয়ফ্রেন্ড নাকি তাকে রাতে আইসিটি শেখায়। এখন কি শুধু আইসিটি শেখায় নাকি বায়োলজিও শেখায় সেটা তো জাতি জানতো না। তবে এই মেয়ের যে ভবিষ্যৎ উজ্জ্বল এটা জাতি ঠিকই জানতো। এই ভিডিও ভাইরাল হবার পর আপামনিকে প্রতিষ্ঠান থেকে বের করে দেওয়া হয়। কিন্তু তাতে কি, এই দেশে একবার কেউ ভাইরাল হলে তার ভবিষ্যৎ চাঁদের মতো সুন্দর হয়ে যায়। আপামনি এখন ইনফ্লুয়েন্সার হয়ে গেছে। উড়াধুরা ব্র্যান্ড প্রমোশন করে টাকার পাশাপাশি ডলারও ইনকাম করছে। অক্টোবর মাসে লালন মেলায় কিছু রাশিয়ান পরীর দেখা মিলেছিল। জাতি এই সকল পরীদের দেখে বলেছিল, সুন্দরী পাতাখোর এমন মেয়ে পাইলে তাকে আমি ভালোবাসা দিয়ে ভালো করে তুলতাম। আমার বন্ধু কেরামত রাশিয়ান পরী দেখতে সেই যে লালন মেলায় গেল, এখন আসার নাম নেই। শুনেছি সে নাকি এখন মস্ত বড় গুরু হয়ে গেছে, তার শিষ্য আছে পঞ্চাশ জন। অক্টোবর মাসে বাংলাদেশের সর্বকালের সর্বশ্রেষ্ঠ সুপারস্টার হিরো আলম আবার মার খেয়েছিল। রাজধানীর আফতাবনগরে কে বা কারা হিরো আলমের বান্ডি ফাটিয়ে দেয়। প্রতি মাসেই হিরো আলম একবার করে খেয়ে ভাইরাল হয়। বেচারার জন্য একটু আফসোসই হয়, এই দেশে এত বড় বড় চাপাবাজ, টেবাজ, বাজ, তাদের কেউ কিছু করে না, মাগার হিরো আলমকে উঠতে বসতে মানুষ শুধু বান্ডি ফাটিয়ে দেয়। গেল অক্টোবর মাসে আরেকটা আলোচিত ঘটনা হলো, রাজধানীর মালিবাগের ফরচুন শপিং মলের একটি দোকান থেকে তিনজন চোর বোরকা পরে এসে পাঁচশো ভরি স্বর্ণ নিয়ে উধাও হয়ে গিয়েছিল। যদিও সেগুলো হজম করতে পারেনি, কয়েকদিন পর ঠিকই ধরা খাইছে। দুই হাজার পঁচিশ সালের অক্টোবর মাসে দুইটি হৃদয় বিদারক ঘটনা ঘটে। প্রেম, প্রতিশোধ আর আবেগের জেরে নির্মমভাবে হন জগন্নাথ বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থী জুবায়েদ হোসাইন। সবচেয়ে ভয় বিষয় হল, সময় ঘটনাস্থলে দাঁড়িয়েছিলেন তারই ছাত্রী বার্জি শাবনাম বর্ষা এবং সবকিছু নিজের চোখে দেখেছেন। আগে জুবায়েদ প্রাণ ভিক্ষা চেয়েছিলেন, কিন্তু বর্ষার হৃদয়ে কোনো দয়া জাগেনি। আরেকটি হলো, মেট্রোরেল চলাচলের সময় কম্পন রোধে ব্যবহৃত স্প্রিং বিয়ারিং প্যাড ছিটকে পড়ে এক সাধারণ পথচারীর। যাই হোক, শেষমেশ আমি গোলাম হোসেন একটা কাজের কথা কই। কোন সরকার এলো গেল এইসব নিয়ে আমাদের কোনো মাথা ব্যথা নাই। আপনারা আপনাদের পকেট ভরেন, সমস্যা নাই। আমরা শুধু স্বাভাবিক গ্যারান্টি চাই।